আসসালামু আলাইকুম। বাংলাদেশ ডাক বিভাগের একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধানে আপনাকে স্বাগত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? অসমাপ্ত আত্মজীবনী। আমি হিমালয় দেখিনি, আমি শেখ মুজিবকে দেখেছি, উক্তিটি কার? ফিদেল কাস্ত্রো। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? চোদ্দই ডিসেম্বর। বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁও এর গোড়াপত্তন কে করেছিলেন? ঈশা খাঁ। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। মুজিবনগর দিবস কবে পালন করা হয়? সতেরোই এপ্রিল। তারামন বিবি কে? একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? Saint Martin. পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম কি? সুন্দরবন। বাংলাদেশের সংবিধান কবে প্রণীত হয়? উনিশশো বাহাত্তর সালে। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। সিরডাপ এর পূর্ণরূপ কি? Centre on Integrated Rural Development for the Asia and the Pacific. দুই হাজার চব্বিশ সালে প্রথম নারী হিসেবে কে চন্দ্র অভিযানে যাবেন? ক্রিস্টিনা কচ। সম্প্রতি ফিলিস্তিনপন্থী বিক্ষোভ মোকাবেলায় ইসরায়েল কোন বাহিনী গঠন করে? National Guard. ন্যাটোর বর্তমান সদস্য দেশ কতটি? বত্রিশটি। দু হাজার তেইশ সালে কোন দেশের দূতাবাস পুনরায় বাংলাদেশে চালু হয়েছে? আর্জেন্টিনা। বাংলাদেশ কোন সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করে? উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশ এ পর্যন্ত কতটি টেস্ট খেলায় জয়লাভ করেছে? উনিশটি। কে ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেন? পীর খানজাহান আলী। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেটের আকার সাত লক্ষ একষট্টি হাজার সাতশো পঁচাশি কোটি টাকা। পদ্মা বহুমুখী সেতুতে পরীক্ষামূলক ট্রেন চলাচল কবে শুরু হয়? চার এপ্রিল দু হাজার তেইশ সালে। বাংলাদেশ মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? চট্টগ্রামের ভাটিয়ারিতে। কোন দেশের প্রতিষ্ঠান বঙ্গবন্ধু স্যাটেলাইট এক তৈরি করেছে? ফ্রান্স। এসআইএস কোন দেশের গোয়েন্দা সংস্থার নাম?
যুক্তরাজ্য। এসআইএস এর পূর্ণরূপ সিক্রেট ইন্টেলিজেন্স সার্ভিস। এটি এম সিক্সটিন নামেও পরিচিত। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Washington D C. চোদ্দতম সাফ ফুটবল প্রতিযোগিতা কোথায় অনুষ্ঠিত হয়? ভারত। উনিশশো একাত্তর সালে the concert for Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়? New York. বিজ্ঞানে দুইবার নোবেল পুরস্কার কে অর্জন করেছিলেন? Madame Curie. প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? চারটি। একাত্তরের দিনগুলি কার লেখা? জাহানারা ইমাম। বৈশ্বিক উষ্ণায়নের জন্য মূলত দায়ী যে গ্যাস? Carbon dioxide. Mujibnagar কোন জেলায় অবস্থিত? মেহেরপুর। নবায়নযোগ্য শক্তি কোনটি? সমুদ্রের ঢেউ। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? রাষ্ট্রপতি। ওয়ার অ্যান্ড পিস বইটি কার লেখা? লিও টলস্টয়। পাণিনি ছিলেন ব্যাকরণবিদ। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম কি ছিল? সোনারগাঁও এবং গৌড়, দুটোই সঠিক উত্তর। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। কত তারিখে একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে। ঐতিহাসিক ছয় দফা ঘোষণা করা হয় কোন সনের কত তারিখে? সঠিক উত্তর অপশনে দেয়া নেই, উত্তর কোনোটিই নয়। ঐতিহাসিক ছয় দফা ঘোষণা করা হয় পাঁচ ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। কত তারিখে মুজিবনগর সরকার গঠিত হয়? দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে ছিলেন? হুমায়ুন রশিদ চৌধুরী। বাংলাদেশের সামরিক জাদুঘর কোথায় অবস্থিত? বিজয় সরণি, ঢাকা। রাষ্ট্রপ্রধান না হয়েও কোন ব্যক্তি রাষ্ট্রপ্রধানের মর্যাদা ভোগ করতেন? ইয়াসির আরাফাত।
দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তিসমূহের মাঝখানে অবস্থিত দেশকে কি বলা হয়? বাফার রাষ্ট্র। উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠাকালীন সময়ে জাতিসংঘের মোট কতটি সদস্য রাষ্ট্র ছিল? একান্নটি। বিমস্টেক কোন ধরনের সংগঠন? অর্থনৈতিক। বাংলাদেশের কোন জেলায় উপজেলার সংখ্যা সবচেয়ে বেশি? কুমিল্লা। সবচেয়ে বেশি লিচু উৎপন্ন হয় কোন জেলায়? দিনাজপুর। কোন সালে বাংলাদেশের নারীরা ইউনিয়ন পরিষদের সংরক্ষিত আসনে প্রথম সরাসরি ভোটে নির্বাচিত হন? উনিশশো সাতানব্বই সালে। মোহামেডান লিটারারি সোসাইটি এর প্রতিষ্ঠাতা কে? নবাব আব্দুল লতিফ। বিশ্বের কোন দেশের সাথে বাংলাদেশের টেলিযোগাযোগ নেই? ইসরায়েল। কোন দেশটি আরব লীগের অন্তর্ভুক্ত নয়? ইরান। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের এক ইনিংসের সর্বোচ্চ রান ছয়শো আটত্রিশ। লয়া জিরগা হল আফগানিস্তানের শাসনকার্য পরিচালনার জন্য বয়োজ্যেষ্ঠদের পরিষদ। অরিয়েন্ট হাউস কার সদর দপ্তর? Palestine Liberation Organization. জাতিসংঘের চতুর্থ নারী সম্মেলন অনুষ্ঠিত হয় বেইজিং উনিশশো পঁচানব্বই সালে। মিশরীয় সভ্যতার চিত্রলিপিকে কি বলা হয়? হায়ারোগ্লিফিক। মার্কিন কোন কবি বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটি রচনা করেছিলেন? Allen Ginsberg. Aceh প্রদেশ কোন দেশের অংশ? ইন্দোনেশিয়ার। ব্রিক্সের সদর দপ্তর কোথায়? উত্তর হবে কোনোটিই নয়, কারণ ব্রিক্সের কোনো সদর দপ্তর নেই।